নমস্কার, আমি তুষার নস্কর আর আপনারা দেখছেন তুষারের বাগান চ্যানেল। দেখুন, আজকে দেখাবো হচ্ছে হিংচে গাছ। নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন। তা যারা এই হিংচে দেখে তার তিতে ভেবে ভাবেন যে আঁতকে ওঠেন, তা তাদের জন্য বিশেষত জেনে নেব যে হিংচেতে কি কি উপকারী ব্যাপার থাকে এবং এর খাওয়ার পদ্ধতিটা কি, সেটা আমি বলছি। তা দেখুন, এটা একটা মাঠের দিকে হয়েছে, যেখানে দেখবেন সবই হিংচে। আপনি কাছে টানলে আরও বুঝতে পারবেন সবই হিংচে গাছ, ঠিক আছে। এটা কিন্তু লাল হিংচে। হিংচের দুটো ভাগ হয়, একটা লাল এবং একটা সাদা, ঠিক আছে। তো দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন সবই হিংচে শাক। যেখানে আপনি ভাবছেন হয়তো এমনি নয়, টানলেই বুঝতে পারবেন যে সবই হিংচে গাছ। তো হিংচে হলো আমাদের শরীরে যে সমস্ত জার্ম থাকে, যেমন ধরুন কৃমি থাকতেই হবে, কৃমি, এই যে পরজীবী যারা থাকে এদের বাড়বাড়ন্ত কমাতে হয়, এদের প্রয়োজনও হয় আবার কমাতেও হয়। ঠিক এই রকমই শরীরে তিতে যেখানে প্রয়োজন হয় তার জন্য তো অবশ্যই লাগে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং ভিটামিন এ আছে, এটা ডাক্তারবাবুরা বলেন। আমরা সাধারণত জানি যে হিংচে খেলে কী হয় না, কৃমিকে একটু দমন করে দেয় এবং পেটকে পরিষ্কার রাখে। হিংচের পদ নানা রকম আছে। হিংচের যে বড়া হয়, বড়া, হিংচে বড়া সবচেয়ে ফেভারিট, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। এবং হিংচেকে আপনি ভাতে দিয়ে, ভাতে বলতে একটু সিদ্ধ করতে হয়, ভাতে তো দেওয়া যায় না, মানে আলাদা গরম জলে ভাতে মানে সিদ্ধ করে এবং আলু ভাতে দিয়ে মাখিয়ে খাওয়া যায়। এছাড়া হিংচেকে তরকারি করেও খাওয়া যায়। তবে এটা মাথায় রাখা যায় যে হিংচেকে প্রতিদিন প্রচুর পরিমাণে গ্রহণ করা ভালো না, কারণ এতে শরীরটা গরম হয়ে যেতে পারে, কারণ যেহেতু এটি তিতে শাক। কিন্তু হিংচে প্রত্যেক দিন না রেখে যদি সপ্তাহে যদি একবার করে যদি পাতে রাখেন, তাহলে আপনার শরীরে কখনো কৃমি বাড়বাড়ন্ত হবে না, কৃমির ওষুধ খেতে হবে না, ঠিক আছে। এছাড়া তিতে হচ্ছে এই হিংচে সুগারকে কন্ট্রোল করতে পারে। তা যারা যারা সুগারে ভোগেন, এখন তো ঘরে ঘরে সুগার, তা আপনারা চাইলে আপনারা এই হিংচেকে ব্যবহার করতে পারেন। দেখুন প্রচুর পরিমাণে হয়েছে, এবং টবে যারা করতে চান বা বাগানে, তারা করে রাখতেও পারেন এই হিংচেকে, ঠিক আছে। এমন কোনো এ নয়, একটা ভেজা ভেজা জায়গাতে একটু করে রাখবেন, গোড়ায় জল দেবেন, ঠিক আছে। আর সার দেবেন না, ও রাসায়নিক সার, গোবর টোবর দেবেন। রাসায়নিক সার যদি দেন দশ ছাব্বিশ একটু দেবেন, তো না দেওয়াই ভালো। আর যাদের মাঠে টাঠে হয় তারা তো এমনিই পাবেন, আর যারা করতে পারবেন না তারা বাজার থেকে কিনে খান, কিন্তু খান, জিনিসটা গ্রহণ করুন। প্রচুর হিংচে হয়েছে এখানে দেখুন। তা দেখা হবে নতুন একটা ভিডিওতে, আর একটা লাইক শেয়ার করে দিন। ভালো থাকুন ততক্ষণ সবাই।